সেই মহান আলিশান রবের দরবারে শুকরিয়া জ্ঞাপন করে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ পাকের দরবারে আরো শুকরিয়া জ্ঞাপন করি যে মহান রব, যে মহান মাবুদ আমাদেরকে আজকের দিন পর্যন্ত এই বৈরী আবহাওয়ার মধ্যেও সুস্থতার সাথে এখানে বসার মতো নিয়ামত তিনি দিলেন। এজন্য আবারও বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমরা সকলে এখানে বসে আছি, আমরা সকলে তো বিশ্বাস করি আমরা একটা জান্নাতের বাগানের মধ্যে বসে আছি। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
বিশ্বাস করি না?
জি জি জি।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন দুনিয়ার জমিনে তিনটা জান্নাতের অঙ্গ, তিনটা জান্নাতের অংশ। একটা কি? রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ। যারা হজে গেছেন, পবিত্র কাবা, সোনার মদিনায় গেছেন, তারা দেখে আসছেন রাউজাতুল মিন রিয়াজিল জান্নাহ। আচ্ছা, আরেকটা হলো কি? আল জান্নাতু তাহতা আকদামুল উম্মাহাত, মায়ের পদতল। সন্তানের জন্য মায়ের পদতলটা হলো কি? জান্নাতের একটা অংশ। এই জন্য যাদের মা আছে সংসারে, যাদের মা আছে পরিবারের মধ্যে, তাদের জন্য একটা বড় নিয়ামত। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, কামনা করি, হে রাব্বুল আলামিন, যাদের মধ্যে এখন আমাদের মা জীবিত রয়েছেন, এই মাকে আরো নেক হায়াত যেন আল্লাহ রাব্বুল বানায় দেন।
আমিন।
আর তিন নম্বর হলো এইরকম মজলিসগুলা যেখানে কোরআনের কথা আলোচনা করা হয়, হাদিসের কথা আলোচনা করা হয়, আল্লাহ নবীর কথা আলোচনা করা হয়, আল্লাহর বন্ধুর বন্ধুর কথা আলোচনা করা হয়। এ প্রসঙ্গে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ইজা মারারতুম বিরিয়াজিল জান্নাহ ফারতাউ, তোমরা যখন জান্নাতের বাগানের পাশ দিয়ে গমন করো, মানে এই ধরনের মাহফিল বা মজলিস বা হালকায় জিকিরের মাহফিলের পাশ দিয়ে যখন গমন করো, তখন সেখানে যাও, বসো, সেখানকার ফলগুলো আহরণ করো। এই ফল আহরণ করার অর্থটা কি? মানে সেখানে যাও, সেখানে গিয়ে রহমতের বৃষ্টির মধ্যে অবগাহন করো। নিঃসন্দেহে আমরা যারা আজকে এখানে বসে আছি তারা সবাই রহমতের বৃষ্টির মধ্যে ভিজতেছি। সুবহানাল্লাহ। ঠিক হয়তোবা আমরা কদিন দুনিয়ার বুকে থাকবো কেউ জানি না, জানি ভাই? কেউ জানি না। আমার দরদি সাহেব বলেন, যেদিন তুমি হারিয়ে যাবে মন এ বিশাল ভুবন অন্তরালে, যারে তুমি ডাকো আখিনি রে, সে তো আর আসিবে না ফিরে, সে তো চলে গেছে দূরধামে। আজকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দিয়েছেন যে এরকম মজলিসগুলোর মধ্যে বসার আল্লাহ পাক সুযোগ করে দিয়েছেন। কিন্তু যারা আজকে ওই যে কবর দেশে ঘুমায় আছে, তাদের মধ্যে কি সৌভাগ্য হচ্ছে বলেন? তারা তো কাছে গেলে যখন তার আত্মীয় স্বজন পিতামাতার কাছে যখন ছেলে মেয়ে যায়, ছেলে মেয়ের কাছে যখন বাবা মা যায় কবর জিয়ারত করার জন্য, তারা তখন কবর থেকে বলে, কবরের মাঝে ঘুমিয়ে আছে কিরে স্বপ্নিক ওরা, কহে না তো কথা, শুধু শোনে কথা, কত যে বর্ণ চোরা, নীরব ভাষায় কি বার্তা বলা, কি ব্যথা জানায়, প্রিয়জন কাছে গেলে বলিব একদা তোমরা সকলে আমাদের কাছে। এই কথাগুলো একদিন আমরাও বলবো যখন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবর জমিনের মধ্যে শোয়া দিবেন। তো সেই দিনটার জন্য আমি আপনি কতটুকু প্রস্তুত আছি?
এই যে এত কথা, এত আলোচনা, এত ওয়াজ নসিহত, সবকিছুর মূলে কি? ওই জগৎটাতে যেন, ওই জামানায় যেন, ওই পরপারে যে যেন আমি আপনি শান্তিতে থাকতে পারি, এই তো উদ্দেশ্য নাকি? উদ্দেশ্য কি এটা না? এই শান্তিতে থাকতে হওয়ার জন্য, থাকার জন্য যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কিছু শর্ত দিয়েছেন। কি শর্ত দিয়েছিলেন? ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছিলেন যে আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছিলাম কি জন্য? একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র আমার একমাত্র ইবাদত করার জন্য। এই ইবাদতের সার কথা কি? ইবাদত অর্থ কি? ইবাদত আসলে কি জিনিস আমরা অনেকে জানি না, আমরা অনেকে জানি না। কারণ ইবাদত কিভাবে করতে হয় আমি আপনি যদি না জেনে ইবাদত করি, সে ইবাদত করে কোনো মজা পাবো না। শাব্দিক অর্থে ইবাদত শব্দ অর্থ কি? কাজ করা। ইবাদত শব্দের অর্থ কি? কাজ করা। শাব্দিক অর্থ অ্যারাবিক লুগাত যদি বিবেচনা করেন, অ্যারাবিক ডিকশনারি যদি আপনি খেয়াল করে দেখেন, ওখানে ইবাদত শব্দ অর্থ কাজ করার কিছুই নয়। কিন্তু আসলে আমি আপনি দুনিয়ার জমিনে তো কত কাজই করি, আসলে কি ইবাদতের মধ্যে গণ্য হয়? গণ্য হয় না। ইবাদত আসলে কোনগুলা? আল্লাহর সন্তুষ্টি অর্জনের লক্ষ্যে, আল্লাহর ভালোবাসা অর্জনের লক্ষ্যে, আল্লাহকে রাজি খুশি করার জন্য, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী যে কাজগুলো আমরা করে থাকি সেগুলোকে বলা হয় ইবাদত। শুধু মসজিদে গেলাম, নামাজ পড়লাম, রোজার সময় আসলে রোজা রাখলাম, কিন্তু আমার মনের মধ্যে মনটা কলুষিত হয়ে আছে, মনটা অন্ধকার হয়ে আছে, ওই ইবাদত আমার কোনো দাম দিবে বলেন? মনের মধ্যে তো অন্ধকার, অন্ধকার মন নিয়ে আপনি আমি যখন ইবাদতে যাব তখন সে ইবাদতে মন বসবে না তো। যদি মনই বসতো তাহলে মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছি আমরা, নামাজ শেষে বাইরে এসে মিথ্যা কথা বলতেছি, নামাজ শেষে বাইরে এসে চগলখড়ি করতেছি, অন্যায় করতেছি, দুর্নীতি করতেছি, মানুষের মনে কষ্ট দিচ্ছি, মানুষকে হাত দিয়ে প্রহার করছি, খুনোখুনি করছি, সমাজের মধ্যে বিশৃঙ্খলা তৈরি করছি। তাহলে সেই ইবাদত কি আমার কাজে লাগলো? আল্লাহ তাআলা তো বলতেছিলেন ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ অশ্লীল এবং খারাপ কাজ থেকে আমাকে আপনাকে বিরত রাখবে। আসলে কি আমাকে আপনাকে বিরত রাখছে? বা সেই নামাজ কি আমরা পড়তে পারছি? না, পড়তে পারছি না। যদি পড়তেই পারতাম তাহলে নামাজ শেষ করে এসে মিথ্যা কথা বলতে পারতাম না, ভাই ভাইয়ের সম্পদ লুণ্ঠন করতে পারতাম না, চগলখড়ি করতে পারতাম না, ওজনে কম দিতে পারতাম না, সুদ খাইতে পারতাম না। এরকম অনেক ঘটনা দেখা যায়, অফিসে চাকরি করতেছে, সরকারি চাকরি, নামাজ পাঁচ ওয়াক্ত পড়ে, ঘুষ খাওয়ার সময় ঠিকই ঘুষ খায়।
সুদে লেনদেন করে, তাহলে আপনার আমার নামাজ আমাকে আপনাকে কি শিক্ষা দিচ্ছে? এই নামাজ তো আপনার আমার পড়ার কথা ছিল না। তাহলে নিশ্চয়ই যে নামাজ পড়লে, যেভাবে নামাজ আদায় করলে ইবাদত বলে গণ্য হতো, সেই নামাজ আমি আপনি পড়তে পারতেছি না বিধায় আমার আপনার ইবাদতের পরিপ্রেক্ষিতে ইবাদতের ফলস্বরূপ যে অবস্থা তৈরি হওয়ার কথা ছিল, আমার আপনার মধ্যে সেই অবস্থার তৈরি হচ্ছে না। কারণ কি? কারণ ওই যে কিছুক্ষণ আগে হুজুর বলে গেছিলেন তার একটা হাদিসের মধ্যে, আলা ইন্না ফিল জাসাদি মুদগাতান ফাইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়াহিয়াল কলব। আদম সন্তানের শরীরের মধ্যে একটা গোশতের খণ্ড বা টুকরা রয়েছে। এই গোশতের খণ্ড বা টুকরা যদি পবিত্র হয়ে যায়, আদম সন্তানের পুরো শরীরই পবিত্র হয়ে যায়। পক্ষান্তরে এই গোশতের টুকরাটা যদি অপবিত্র হয়ে যায়, এই পুরা শরীরটাই তার অপবিত্র হয়ে যায়। এখন প্রশ্ন, এই যে গোশতের টুকরাটা, এই গোশতের টুকরা পবিত্র করার উপায়টা কি আসলে? সিকালাতুন সিকালা লিকুল্লি শাইইন সিকালা সিকালাতুল কুলুবি যিকরুল্লাহ। প্রত্যেকটা যে বস্তু আছে, এই বস্তুগুলো আপনি লৌহ বস্তু বলেন, আয়রন জাতীয় কোনো বস্তু বলেন, আপনি ফেলে রাখলে এর উপর একটা মরিচা ধরে, জং ধরে। ঠিক তেমনি ভাবে আমার আপনার শরীরের মধ্যে যে গোস্তের টুকরাটা রয়েছে, এই টুকরাটা আমি আপনি কি করছি, এটার যত্ন নেইনি কখনো, এটার মধ্যে জং ধরে গেছে, এটার উপর মরিচা ধরে গেছে। এই জন্য আমি আপনি নামাজ পড়তে যাই, নামাজ পড়ে বের হয়ে চলে আসি, কিন্তু নামাজের প্রতিফলন স্বরূপ আমাদের যে অবস্থা হওয়ার কথা ছিল, সেই অবস্থা আমার আপনার মধ্যে তৈরি হয় না। নামাজ পড়ার পর আমি মিথ্যা কথা বলি, নামাজ পড়ার পরে আমি চগলখড়ি করি, আমি সুদ খাই, আমি ঘুষ খাই। এই নামাজ আমাকে আপনাকে কোনো কাজে দিচ্ছে না। এই রোজা আমার আপনার মধ্যে কোনো পরিবর্তন আসছে না। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, রোজা আমার জন্য, এর প্রতিদান, এর উপহার, এর স্বরূপ আমি নিজে দিব। তাহলে এই রোজা, এই নামাজ, এই হজ, এই যাকাত আমাকে আপনার কি উপকার আসছে বলেন তো? কারণ কি? ওই যে কারণ ওখানে, কারণ ওখানেই যে গোস্তের টুকরোটা রয়েছে, যেটাকে আমরা কল্ব বলে বিবেচনা করি, সেটা পবিত্র না। ওটা যদি পবিত্র হইতো, পরিশুদ্ধ হইতো, তাহলে পুরা শরীরটাই তখন আমার পবিত্রতার মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যেত। আমার প্রত্যেকটা ইবাদত, নামাজ, রোজা, হজ, যাকাত, জিকির, আজগার সবকিছু আল্লাহ এবং আল্লাহর রাসূলের শানে আমি নিহিত করতে পারতাম।
আশ-শাইতানু জাসিমুন আলা কলবি বানি আদম ফাইযা যাকারাল্লাহু খানাসা ওয়া ইযা গাফালা ওয়াসওয়াসা। ওই যে গোশতের টুকরোটা রয়েছে, যেটাকে আমরা কলব বলে বিবেচনা করি, কলব বলে সংজ্ঞায়িত করি, সেটার মধ্যে সব সময় ইবলিস নামক যে ভদ্রলোক রয়েছেন, ইনি সবসময় খামচি মেরে এমন ভাবে ধরে থাকে যেন ওখান থেকে তাকে ছাড়ানো যায় না, কোনোভাবেই না। ফাইদা যাকারাল্লাহু খানাসা, যখন আল্লাহ নামে জিকির করা হয়, যখন আল্লাহর নামে জিকির করা হয়, তখন শয়তান ওই ইবলিস ভদ্রলোক ওখান থেকে দূরীভূত হয়ে যায়। তাহলে কি বোঝা গেল? সিকালাতুল কুলুবি যিকরুল্লাহ, ওই যে র্যাত, ওই যে ঘষার যন্ত্রটা, ওই র্যাতের নামটা হলো কি? কলব পরিষ্কার করার যন্ত্রের নামই হলো কি? যিকরুল্লাহ, আল্লাহর জিকির। যদি আমি আপনি বিল গাদাতি ওয়াল আশিয়ি ক্বাবলাতিশ শামসি ক্বাবলা গুরুবিহা, সকাল সন্ধ্যা আল্লাহর নামে জিকিরটা করতাম, আল্লাহর নাম, আল্লাহকে স্মরণ করতাম, কারণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেছেন এটা, বান্দা তুমি আমাকে স্মরণ করো, আনা জালিসুন মান যাকারানি, বান্দা আমাদের মধ্যে যে বান্দা আমাকে যখন ডাকে আমি তার সামনে কুদরতি ভাবে হাজির হয়ে যাই, বসে থাকি। আমি আপনি যদি এই জিকিরটা ঠিক মতো করতে পারতাম, আল্লাহর নামকে সঠিকভাবে ডাকতে পারতাম, তাহলে আমার আপনার কলবটা, আত্মাটা পরিশুদ্ধ হইতো। কেননা এটা কি আল্লাহ রসুলের হাদিস। আবার আল্লাহ রসুল বলছেন কিভাবে জিকিরটা করতে হবে, আকতারু যিকর হাত্তা ইয়াকুলু মাজনুন আও মারউন, এমন ভাবে আল্লাহর নামে জিকির করেন মানুষ তোমাকে দেখে বলে পাগল, মানুষ তোমাকে দেখে পাগল বলে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা একটা আনহুর একটা ঘটনা রয়েছে। একদা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্ন যোগে দেখাইতেছেন, হে আমার রাসূল, মসজিদে নববীর বারান্দায় একদল লোক বসে আমার নামের জিকির করতেছে, আপনি একটু যান, তাদের খোঁজ খবর নেন, তাদের হাল হকিকত কি একটু দেখেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তন্দ্রা ভেঙে গেল, নিদ্রা ভেঙে গেল। তিনি উঠলেন, গিয়ে দেখলেন সত্যি সত্যি এক দল লোক গোল হয়ে বসে আল্লাহর রেজামন্দি হাসিল করার উদ্দেশ্যে আল্লাহর নামে জিকির করতেছে। সুবহানাল্লাহ। ওয়াসাইরুর রাসে, তাদের মাথার চুলগুলো ছিল উস্কো খুস্কো, এলোমেলো। ওয়াল জাফিলিল জিলদি, শরীরগুলো ছিল উস্কো খুস্কো, মানে ওই যে শীতের সময় আঁচড় দিলে পরে শরীরে দাগ পড়ে না, ময়লা, মানে একটা মানুষ দীর্ঘদিন বা কিছুদিন তার শরীরের কোনো যত্ন নাই, কাপড় চোপড়ের কোনো যত্ন নাই, মাথার কোনো যত্ন নাই, ওই অবস্থায় এক ধ্যানে এক খেলে বসে থাকলে কি অবস্থা হয়, সে অবস্থার বর্ণনা দিচ্ছে। ওয়াসাইরুর রাসি ওয়াল জাফিলিল জিলদি, ওয়াদুস সাওয়াবিল ওয়াহিদ, একটা মাত্র কাপড় তারা পরিধান করা ছিল, শুধুমাত্র একটা কাপড় পরিধান করা ছিল এতদিন ধরে। তারা হালকা গোল করে বসে হালকায় জিকির করতেছিল। আর এই দলটার নেতৃত্বে ছিল আল্লাহর আশিক, আমার নবীর আশিক, মহব্বতের সাহাবী হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুবহানাল্লাহ। তো এটা শুধু এখন যে জিকিরটা আসছে তা না, 1450 বছর 1500 বছর আগের থেকে এই জিকিরটা চলে আসছে। কেন? আপনাকে আমাকে আত্মশুদ্ধি করানোর লক্ষ্যে, আপনার আমার আত্মাটাকে পরিশুদ্ধ করানোর লক্ষ্যে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন যে এটাকে একমাত্র জিকির দ্বারাই মানুষের কলবের পরিশুদ্ধতা আসবে, তাছাড়া আসবে না। আর এই জিকিরের শিক্ষাটাই দেয়া থাকে কে? পীর মাশায়েখের দরবার, পীর মাশায়েখের খানকা, পীর মাশায়েখের মাজলিস। কেননা আমার আপনার শরীরে যে রোগ হয়, ব্যাধি হয়, এর জন্য আমরা ডাক্তারের কাছে যাই। কলবের ব্যাধি নিরসনের জন্য, কলবের ব্যাধি দূর করার জন্য একটা মাত্র ডাক্তারের পৃথিবীতে রয়েছে, সেটা হলো কি? পীর মাশায়েখের দরবার, খানকা, মজলিস, যেখানে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহর জিকির দিয়ে এই কলবটাকে পরিশুদ্ধ করা হয়। এই কালেমা লা ইলাহা ইল্লাল্লাহর জিকির আজকে থেকে আসে নাই, বাবা আদম আলাইহিস সালাম থেকে চলে আসছে। কেননা আমরা সবাই জানি তখন ছিল আদম সফিউল্লাহ, মুসা কালিমুল্লাহ, ঈসা রূহুল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন ছিল এমন জিকিরটা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ আদম সফিউল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রূহুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ইসমাঈল জাবিহুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ জিকির আমরা এখন করি। এই জন্য ভাই আসেন, অল্প কথা, বেশি সময় নেব না, আর ছেড়ে দেবো ইনশাআল্লাহ। আমার টাইম দিয়ে 9টা পর্যন্ত, 9টা বেজে গেছে। আমি শুধু দুটো কথা বলার জন্য এখানে মাইকটা হাতে ধরেছি। আমরা যারা এখনো এই অবস্থার মধ্য দিয়ে যাই, এই অবস্থার মধ্য দিয়ে আছি, নামাজ পড়তেছি মনকে পরিবর্তন করতে পারতেছি না, রোজা রাখতেছি মনের পরিবর্তন হচ্ছে না, যাকাত দিচ্ছি মনের পরিবর্তন হচ্ছে না, হজ করছি মনের পরিবর্তন হচ্ছে না। আসেন এই মনটাকে পরিবর্তন করার জন্য, এই মনের পরিশুদ্ধতা আনার জন্য, আত্মার শুদ্ধতা বানানোর জন্য একটা মাধ্যম আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। নিশ্চয় মুমিন বান্দা যখন আমার নামের জিকির করে, তার কলবটা, তার হৃদয়টা, তার আত্মাটা উদ্বেলিত হয়, উদ্বেলিত হয়।
উদ্বেলিত জিনিসটা কি? আমরা যখন পাতিলে, চাউলের পাতিলে যখন ভাত রান্না করি, ভাতের পাতিলে যখন ভাত রান্না করি, চাউল যখন পানি সহ দেওয়া হয়, একটা অবস্থায় কি চাউল ফুটতে শুরু করে না? পানি টকবক করে ফুটতে শুরু করে না? ঠিক ওইভাবে মুফাসসির কেরামগণ বলেছেন যে মানুষের ইমানদার ব্যক্তিদের হৃদয়টা, অন্তরটা ঠিক ওইভাবে ফুটতে থাকে যখন জিকির করে। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সিকালাতুল কুলুবে যিকরুল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে বেশি বেশি আল্লাহর নামে জিকির করার তৌফিক ইনায়েত করেন। আজকে সময় নাই, সময় থাকলে অনেকক্ষণ কথা বলার নিয়ত করে আসছিলাম, কিন্তু দেখলাম যে অনেক দেরি হয়ে গেছে, আসলে রাত অনেক বেশি হয়ে গেছে। এখন এই শীতের মধ্যে কথা বলার জন্য আসলে সঠিক পরিবেশ এটা না, বুঝিনি।
আর একটু বলবে?
ও আচ্ছা, আমরা আমাদের শায়েখের, আপনারা সবাই জানেন তালিম ইসলাম মানিকগঞ্জ দরবারের পক্ষ থেকে আমরা এখানে যে কজন আসছি, আমরা সবাই জানি যে আমাদের সামনে বন মাহফিল রয়েছে 19, 20, 21শে ফেব্রুয়ারি, 19, 20, 21শে ফেব্রুয়ারি সামনের মাসে। তো আপনাদের সকলকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আসুন, যেখানে গেলে আত্মার পরিশুদ্ধতা হয়, নিজেকে আত্মশুদ্ধির পথে আগায় নেওয়া যায়, নিজেকে আত্মশুদ্ধির পথে নিয়ে যাওয়া যায়, নিজের হৃদয়টা, কল্পটা পরিষ্কার হয়, যেখানে গেলে কিভাবে নামাজ পড়লে আপনার নামাজটা আল্লাহর দরবারে কবুল হবে, কোন মাধ্যম দিয়ে রাসূলের তরিকা মানলে সেই তরিকাটা আল্লাহর কাছে বেশি নিবেদিত হবে। আরেকটা কথা না বললেই না, মনে চলে আসে তাই বলতেছি। দেখেন ভাই, অনেকে আমরা নামাজ পড়ি, আচ্ছা নামাজ তো প্যান্ট শার্ট পরে তো নামাজ হয়, তাই না? হয় না? আচ্ছা আচ্ছা, টুপি ছাড়াও তো নামাজ হয়, হয় না? হয়। মেসওয়াক ছাড়াও তো নামাজ হয়, পাগড়ি ছাড়াও তো নামাজ হয়। আমি যে কিছুক্ষণ আগে বলছিলাম তরিকত, তরিকত, রাসূলের তরিকত, কিন্তু বুঝতে হবে তাকওয়া ভিত্তিক নামাজ কোনটা, পরহেজগারিতার নামাজ কোনটা, যেটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়ে গেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, নামাজ ওইভাবে পড়ো যেমনি ভাবে আমি রাসূলকে নামাজ পড়তে দেখেছি। দেখেন ইসলামী শরীয়ত কি বলে যে না, প্যান্ট শার্ট পরে নামাজ হবে, সমস্যা নেই, প্যান্ট শার্ট পরে নামাজ হবে। কিন্তু এখন যদি বলি যে আল্লাহ রাসূলের জামানায় আল্লাহ রাসূল কি প্যান্ট শার্ট পরে নামাজ পড়ছিলেন? না। মাথায় টুপি ছাড়াও নামাজ হবে, তারপরে কি মেসওয়াক না করলে নামাজ হবে। কিন্তু আমি আপনি যদি নামাজের পূর্বে যায় নামাজটা বিছায় দিয়ে, মাথায় টুপি দিয়ে, নামাজের আগে মেসওয়াক করে মাথায় পাগড়ি দিয়ে, মুখে দাঁড়িয়ে রাখা অবস্থায় লম্বা জামা গায়ে দিয়ে নামাজটা যদি আদায় করি, ওই নামাজটা হবে আল্লাহর রাসূলের তরিকার পথের নামাজ।
যে নামাজটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়ে গেছেন, এইটা হলো নামাজের শরীয়ত, এইটা হলো নামাজের শরীয়ত। ঠিক এমনি ভাবে নামাজের তরিকত কি জিনিস? তরিকত হলো কি, ওই যে আপনি নামাজটা আদায় করলেন কি পরে, টুপি পরে, পাগড়ি পরে, দাড়ি রেখে, লম্বা জামা পরে, এটা হলো তরিকত। আর আপনি যে প্যান্ট পরে নামাজ আদায় করতেন, গেঞ্জি পরে নামাজ আদায় করতেন, খালি মাথায় নামাজ আদায় করতেন, নামাজ আদায় করার দরকার তাই আদায় করছিলেন, ওটা হলো শরীয়তের হুকুম, আপনি আদায় করছেন বাস। কিন্তু আল্লাহর রাসূলের তরিকা মেনে আল্লাহর রাসূল যেভাবে নামাজ আদায় করতে বলে গেছেন সেইভাবে নামাজ আদায় করার সিস্টেমটা হলো এইটা। নামাজের আগে মিসওয়াক করলেন, নামাজের আগে যায় নামাজটা বিছাইলেন, নামাজের আগে একটা লম্বা জামা পরলেন গায়ে, নামাজের আগে পাগড়ি বাঁধলেন নামাজ, এটা হলো তরিকতের নামাজ। হাকিকত কি জিনিস? হাকিকত হলো যে নামাজটা দাঁড়াইলে, যে নামাজে দাঁড়াইলে আপনার সাথে একটা খুশু খুশু দিল তৈরি হয়, একটা নরম দিল তৈরি হয়, একটা একবারে প্রশান্ত আত্মা তৈরি হয়। লা সালাতা ইল্লা বিহুদুরি কলব, একটা নরম দিলে আপনি মনে করছেন না এই নামাজটাই হয়তো আমার জীবনের শেষ নামাজ। আপনি যে নামাজটা পড়তেছেন এই নামাজটাই যেন আপনার সাথে আপনার মালিকের জন্য দিদার হয়ে যাচ্ছে। এই যে মনের মধ্যে একটা আকুতি তৈরি হওয়া নামাজে দাঁড়াইলে, দুনিয়ার সমস্ত চিন্তা চেতনা থেকে নিজের মনটাকে সরায় রাখা, এই নামাজের নাম হলো নামাজের হাকিকত। নামাজের মারেফতটা কি? মারেফত শব্দটার অর্থ হলো চেনা। আরাফুন থেকে মারেফাতুন, চেনা, জানা, পরিচয়। আনতা আবুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। আল্লাহ তাআলা বলছেন, বান্দা তুমি নামাজে এমন ভাবে দাঁড়াও যেন তোমার মনের মধ্যে এমন কথা তৈরি হয়, এমন চিন্তা তৈরি হয় যেন তুমি যেন স্বয়ং আমি আল্লাহকে দেখে দেখে এই সেজদাটা দিচ্ছ। এমনটাও যদি না হয় তাহলে তোমার মধ্যে যদি এমন চিন্তার উদয় হয় যে তুমি নামাজ আদায় করছো, আমি স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন তোমার নামাজকে দেখতেছি। সুবহানাল্লাহ বিহামদি। এটা হলো নামাজের মারিফাত। ঠিক তেমনি ভাবে এই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে তরিকা, যে পন্থা, যে মাধ্যম শিক্ষা দিয়ে গেছেন, এই মাধ্যমগুলোর শিক্ষা দেওয়া হয়, ইবাদতের এই পন্থাগুলোর শিক্ষা দেওয়া হয় পীর মাশায়েখের দরবার, খানকা এবং মজলিসগুলাতে। সকলের কাছে উদাত্ত আহ্বান, আমি আর কথা লম্বা করব না। সামনে মানিকগঞ্জ দরবার শরীফের পক্ষ থেকে ইসলামিক বন সম্মেলন আয়োজন করা হয়েছে 19, 20 এবং 21শে ফেব্রুয়ারি। আমাদের যাদের যাদের সম্ভব ইনশাল্লাহ আমরা চেষ্টা করব এই বন সম্মেলনে, আমরা বন মাহফিলে আমরা সকলেই যেন এই বন মাহফিলে উপস্থিত হওয়ার তৌফিক আল্লাহ যেন আমাদেরকে দেয়। আর এখান থেকে ভাই বললো এখান থেকে গাড়িও যাবে বন মাহফিলে, যাদের যাদের যাওয়ার নিয়ত আছে ইনশাআল্লাহ সকলেই ভাই।